আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মুরগির বাচ্চা 10 দিনে কীভাবে আপনারা দ্রুত বড় করবেন। মুরগির বাচ্চা ফুটানোর পরে কোন খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হয় সেটা অনেকে জানেন, অনেকে জানেন না। আর কিভাবে পরিচর্যা করলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আশা করি একটা লাইক দিয়ে দিবেন যারা যারা ভিডিওটা দেখবেন। মুরগির বাচ্চা যখন আপনারা ডিমে কুচে বসাবেন তখন আপনারা চেষ্টা করবেন বড় জাতের মুরগির ডিম দেওয়ার জন্য। আপনারা মুরগি যখন কিনবেন পালন করার জন্য তখন বড় জাতের মুরগিগুলো কিনবেন, এতে আপনার সুবিধা দুই দিকে। একদিকে হচ্ছে বড় মুরগি হলে অনেকগুলো ডিম দিয়ে বসানো যায় কুচে, আর দ্বিতীয়টা হচ্ছে সে ডিম থেকে বড় বড় বাচ্চা ফুটে, এই গ্রেডের বাচ্চা ফুটে, সে বাচ্চা কিন্তু বড় হতে সময় লাগে না। আর মুরগির বাচ্চা ফুটানোর পরে আপনারা মায়ের সাথে সঠিকভাবে তাপ দিবেন। গরমকালে হলে 3 থেকে 4 দিন, শীতকালে হলে 7, 8, 10 দিন এভাবে দেওয়া যায়। মায়ের সাথে ছেড়ে দেওয়া যাবে না। মুরগির বাচ্চা পালন করলে আপনারা ছেড়ে দিবেন না, আপনারা মাটাকে বেঁধে রাখবেন। বেঁধে রাখার পরে বাচ্চাগুলো সে মায়ের সাথে যেন থাকে সে ব্যবস্থা করবেন। আর যাতে পানিতে না ভিজে, ঠান্ডা যাতে না লাগে, যাতে ময়লা পানি না খায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মুরগির বাচ্চা ফুটার পরে অনেকে কী করেন, মুরগির বাচ্চাকে সঠিক খাবারটা দিতে জানেন না, যে যা পারে তা দিয়ে দেয়। যেমন অনেকে খুদ দেয়, চালের খুদ দেয়, অনেকে ভুট্টা ভাঙ্গা দেয়, আবার দেখি অনেকে এই যে গম দিয়ে দেয়, আবার ভাত দিয়ে দেয়, অনেক ধরনের অনেক খাবার দিয়ে থাকেন। তো এগুলাতে কোনো মুরগির কোনো উপকারে আসবে না, বরঞ্চ মুরগির বাচ্চা ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, মুরগির বাচ্চাগুলোকে ভালো মানে খাবার দিতে হবে। যেমন 1 থেকে 10 দিন পর্যন্ত আপনারা ভিটামিন সি যেটা লেবুর রস সেটা দিয়ে দিবেন। লেবুর রসটা ভিটামিন সি, এটা মুরগির বাচ্চার জন্য অনেক উপকারী একটা খাবার, যেটার কোনো বিকল্প নাই। একটা হচ্ছে যেমন মুরগির বাচ্চা নাভি যদি শুকিয়ে যায় তাহলে মুরগির বাচ্চা মারা যায় না, যদি নাভি না শুকায় তাহলে মুরগির বাচ্চা কিন্তু মারা যায়। তো নাভি শুকানোর জন্য লেবুর রসটা অনেক উপকারে আসে। আরেকটা হচ্ছে আপনার লাইসিবুট। লাইসিবুটের কোনো বিকল্প নাই, এটার গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। যাক, তো লাইসিবুটটা যদি না দিতে পারেন আপনারা লেবু রসটা দিয়ে দিবেন মুরগির বাচ্চাকে পানির সাথে দিয়ে দিবেন, এতে আপনার মুরগির বাচ্চা নাভি শুকিয়ে যাবে, দ্রুত সুস্থ থাকবে। আর মুরগির বাচ্চাকে খাবার দিবেন, কোন খাবার সেটা হচ্ছে আপনার স্টার্টার ফিড যেটা গুঁড়াটা সেটাও দিতে পারেন, যেটা বড়টা সেটা একটু পানিতে মিশিয়ে দিতে পারেন। আমরা সাধারণতভাবে দুটোই খাওয়াই, তবে গুঁড়াটা বর্তমানে বেশি খাওয়াই, এটাতে কোনো ঝামেলা নাই। তবে খাবারটা কখন কখন দিবেন আপনারা? আপনারা মুরগির বাচ্চাকে সবচেয়ে রাতের বেলা খাওয়ানোর চেষ্টা করবেন, তবে খাবার দিয়ে রাখলে হবে না, খাবারটা খাইয়ে সরে ফেলতে হবে।
মুরগির বাচ্চাকে যদি আপনি রাতের ভিতরে 3 বার খাওয়ান, হ্যাঁ আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে রাতের বেলা কি মুরগির জন্য জেগে থাকবো নাকি? যদি আপনি লাভের আশায় পালন করেন, যদি আপনি এটা থেকে ইনকাম পেতে চান, যদি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান, বড় বড় মানে এক মাসে আপনি 200 টাকা করে বিক্রি করতে চান, তাহলে আপনার এই টেনশনটা থাকবে যে বাচ্চাগুলোর যত্ন নেওয়ার প্রতি আলাদা একটা টেনশন থাকবে। মুরগির বাচ্চা ফোটার পর দ্রুত বড় হয়ে গেলে তখন আর মুরগির বাচ্চা মরার কোনো চান্স থাকে না এবং মুরগির বাচ্চা যে অসুস্থ হওয়ারও কোনো সুযোগ থাকে না। সেক্ষেত্রে সবাই মুরগির বাচ্চা ফোটার পর চেষ্টা করে দ্রুত বড় করার জন্য। আর আপনারা খাবারটাও কম হলেও আপনারা 1 ঘন্টা পর পর দেওয়ার চেষ্টা করবেন, আর যদি পারেন আরও বেশি, আরও কাছাকাছি দিবেন। যত খাওয়াবেন ততই মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। মুরগির বাচ্চা দ্রুত বড় হয় এক মাসের ভিতরে কিন্তু বাচ্চা বড় হওয়ার বেশি চান্স থাকে, তারপরে মুরগির বাচ্চার বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই যে কোনো মানে ছোট বয়সে কোনো ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন না, প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করবেন। প্রাকৃতিকভাবে কীভাবে পালন করতে হয় আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আর আপনারা পানি দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু মুরগির বাচ্চা পানিতে পড়ে মারা যাবে। আর আপনারা পানি পাত্রে করে পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে পানি খাবে। আর যদি আপনার মুরগির বাচ্চাগুলো দেখেন এর ভিতরে কোনোভাবে ঝিমাচ্ছে, তার আগে আপনারা মুরগির বাচ্চা ফুটার পর 3 দিন থেকে 4 দিন পর নাপা সিরাপটা দিয়ে দিবেন, এতে কোনোভাবে আর ঝিমাবে না। আর মুরগির বাচ্চার খাবারগুলো সবসময় ভালো মানের হতে হবে। বাজারে এখন অনেক ধরনের খাবার চলে এসেছে, তো সেগুলো 2 নাম্বার, সেগুলো দেখে আপনারা কিনবেন। তো এভাবে আপনারা দিনের বেলায় মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন মায়ের সাথে, মায়ের পায়ে একটা রশি দিয়ে বেঁধে রাখবেন, এতে আপনার মুরগির বাচ্চা দেখবেন 10 দিনে কত দ্রুত বড় হয়ে গেছে এবং 10 দিনে মুরগির বাচ্চার ওজনও চলে আসবে এবং সবগুলো বাচ্চা বাঁচবে যদি এইভাবে আপনারা পালন করে থাকেন। একটু কষ্ট করলে দেখবেন সব বাচ্চা বেঁচে থাকে। সকলেই মুরগির বাচ্চা পালন করতে চান, যে কেউ শখ করে কেউ বাণিজ্য আকারে, তো যে যেভাবে শান্তি পান সেভাবে পালতে চান। তবে আমি মনে করি যদি আপনি সঠিক যত্ন, সঠিক খাবার, সঠিক ম্যানেজমেন্ট এগুলো করতে পারেন, তাহলে আপনার মুরগি বাচ্চা সবগুলো বেঁচে থাকবে এবং টিকে থাকবে। তো আশা করি আজকের ভিডিওতে আমি আলোচনা করছি কীভাবে মুরগি বাচ্চা দ্রুত বড় করা যায়। আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হয়েছেন। তো যারা যারা হয়েছেন একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।